নমস্কার, রম্য গল্পমালায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আপনাদের সাথে আমি রম্য মাইতি। আজ পরিবেশন করতে চলেছি প্রখ্যাত সাহিত্যিক রাজশেখর বসুর লেখা হাসির গল্প আতার পায়েস। অঙ্কনে দিলীপ দাস, গল্প পাঠে আমি রম্য মাইতি। শোনাতে চলেছি আজকের গল্প আতার পায়েস। রামগোপাল হাই স্কুলের মাস্টার প্রবোধ ভট্টাচার্য, বয়স 30, আমোদে লোক। ছাত্ররা তাকে খুব ভালোবাসে। পুজোর বন্ধের দিন কতক আগে পাঁচটি ছেলে তার কাছে এলো। তাদের মুখপাত্র সুধীর বললে, স্যার, মহা মুশকিলে পড়েছি। প্রবোধ জিজ্ঞাসা করলে, ব্যাপারটা কি? গেল বছর আমার বড়দার বিয়ে হয়ে গেল জানেন তো। তার শ্বশুর ভৈরববাবু খুব বড় লোক। দেওঘরের কাছে গণেশ মুন্ডায় তাঁর একটা চমৎকার বাড়ি আছে। বৌদি বলেছে সে বাড়ি এখন খালি, পুজোর ছুটিতে আমরা জনাকতক স্বচ্ছন্দে কিছুদিন কাটিয়ে আসতে পারি। এ তো ভালো খবর, মুশকিল কি হলো? ভৈরববাবু বলেছেন আমাদের সঙ্গে যদি একজন অভিভাবক যান তবেই আমাদের সেখানে থাকতে দেবেন। তোমার বড়দার বৌদিকে নিয়ে যাও না। তা হবার জো নেই, ওরা মাইসোর যাচ্ছে। আপনি আমাদের সঙ্গে চলুন স্যার। ক্লাস 10-এর আমি, ক্লাস 9-এর নিমাই, নরেন, সুরেন আর ক্লাস 8-এর পিন্টু, আমরা এই পাঁচজন যাব, আপনার কোনো অসুবিধা হবে না। প্রবোধ বললে, সব তো বুঝলাম, কিন্তু আমাকে নিয়ে যেতে চাও কেন? মাস্টার সঙ্গে থাকলে তোমাদের ফুর্তির ব্যাঘাত হবে না? সজোরে মাথা নেড়ে সুধীর বললে, মোটেই একদম একটুও ব্যাঘাত হবে না। আপনি সেরকম মানুষই নন স্যার। আপনি সঙ্গে থাকলে আমাদের 3 ডবল ফুর্তি হবে। নিমাই, নরেন, সুরেন সমস্বরে বলল, নিশ্চয়ই নিশ্চয়ই। প্রবোধ যেতে রাজি হলো। দেওঘর আর যশিডির মাঝামাঝি গণেশ মুন্ডা পল্লীটি সম্প্রতি গড়ে উঠেছে। বিস্তর সুদৃশ্য বাড়ি, পরিচ্ছন্ন রাস্তা, প্রাকৃতিক দৃশ্য ভালো। ভৈরববাবুর অট্টালিকা ভৈরব কুটির আর তার প্রকাণ্ড বাগান দেখে ছেলেরা আনন্দে উৎফুল্ল হলো এবং ঘুরে ঘুরে চারিদিকে দেখতে লাগলো। বাগানে অনেক রকম ফুলের গাছ, গোটা কতক আতা গাছ বড় বড় ফল ধরেছে, অনেকগুলো একেবারে তৈরি, পেড়ে খেলেই হলো।
প্রবোধ বললে, ভারী আশ্চর্য তো, ভৈরববাবুর দারোয়ান আর মালি দেখছি অতি সাধু পুরুষ। সুধীর বললে, মনেও ভাববেন না তা, আমি এখানে এসেই সব খবর নিয়েছি স্যার। দারোয়ান মিহিবাড়ে ও মালি ছেদি মাহাতো, এদের মধ্যে ভীষণ ঝগড়া, দুজনে দুজনের উপর কড়া নজর রাখে, তাই এ পর্যন্ত কেউ চুরি করবার সুবিধে পায়নি। নিমাই বলল, যদি 2-3 সের দুধ জোগাড় করা যায় তবে চমৎকার আতার পায়েস তৈরি হতে পারে। আমি তৈরি করা দেখেছি, খুব সহজ। সুধীর বললে, বেশ তো, তুই তৈরি করে দিস। ও পাড়ে জি, তুমি কাল সকালে 3 সের খাঁটি দুধ আনতে পারবে? পাঁড়ে বলল, জরুর পারবো হুজুর। নাওয়া খাওয়া আর বিশ্রাম চুকে গেল। বিকেলবেলা সকলে বেড়াতে বেরুলো। ঘণ্টাখানেক বেড়াবার পর ফেরার পথে সুধীর বললে, দেখুন স্যার, এই বাড়িটি কি সুন্দর, ভীমসেন ভিলা। গেটের উপর কি চমৎকার থোকা থোকা হলদে ফুল ফুটেছে। আকাশের দিকে হাত বাড়িয়ে পিন্টু চেঁচিয়ে উঠল, ওই ওই ওই, একটা নীলকণ্ঠ পাখি উড়ে গেল। নিমাই বলল, এদিকে দেখুন স্যার, উফ কি ভয়ানক পেয়ারা ফলেছে, কাশির পেয়ারার চাইতে বড় বড়। নিশ্চয়ই এ বাড়িরও দারোয়ান আর মালির মধ্যে ঝগড়া আছে, তাই চুরি যায়নি। ফটকে তালা নেই। সুধীর ভিতরে ঢুকে এদিক ওদিক উঁকি মেরে বললে, কাকেও তো কোথাও দেখছি না। কিন্তু ঘরের জানলা খোলা, মশারি টাঙানো রয়েছে, বোধহয় সবাই বেড়াতে গেছে। দারোয়ান, দারোয়ানজি, ও মালি! কোনো সাড়া পাওয়া গেল না। তখন সকলে ভেতরে এসে ফটকের পাল্লা ভেজিয়ে দিলে। নিমাই বললে, একটা পেয়ারা পারবো স্যার? প্রবোধ বললে, বাজারে প্রচুর পেয়ারা দেখেছি, নিশ্চয়ই খুব সস্তা, খেতে চাও তো কিনে খেও। বিনা অনুমতিতে পরের দ্রব্য নিলে চুরি করা হয় তা জানো না? জানি স্যার, চুরি করবো না, শুধু একটা চেখে দেখব কাশির পেয়ারার চাইতে ভালো কি মন্দ। প্রবোধ পিছন ফিরে গম্ভীরভাবে একটা তাল গাছের মাথা নিরীক্ষণ করতে লাগলো। মৌনং সম্মতি লক্ষণম ধরে নিয়ে নিমাই গাছে উঠল। একটা পেয়ারা পেড়ে কামড় দিয়ে বললে, বোম্বাই আমের চাইতে মিষ্টি। সুধীর বললে, এই নিমাই, স্যারকে একটা দে। নিমাই একটা বড় পেয়ারা নিয়ে হাত বুলিয়ে বললে, এইটে ধরুন স্যার, একটু চেখে দেখুন কি চমৎকার।
পেয়ারায় কামড় দিয়ে প্রবোধ বললে, সত্যি খুব ভালো পেয়ারা, আর বেশি পেরো না, তাহলে ভারী অন্যায় হবে কিন্তু। লোভ সম্বরণ করতে শেখো। ততক্ষণ নিমাইয়ের সব পকেট বোঝাই হয়ে গেছে, তার সঙ্গীরাও প্রত্যেকে দু তিনটে করে পেয়েছে। সুধীর বললে, এই নিমে, শুনতে পাচ্ছিস না বুঝি? স্যার রাগ করছেন, নেমে আয় চট করে, এক্ষুনি হয়তো কেউ এসে পড়বে। হঠাৎ ক্যাঁচ করে গেটটা খুলে গেল। একজন মোটা বৃদ্ধ ভদ্রলোক আর একটা রোগা বৃদ্ধা মহিলা প্রবেশ করলেন। দুজনের হাতে গামছায় বাঁধা বড় বড় দুটি পোঁটলা। নিমাই গাছের ডাল ধরে ঝুলে ঝুপ করে নেমে পড়ল। বৃদ্ধ চেঁচিয়ে বললেন, হ্যাঁ, এসব কি? দল বেঁধে আমার বাড়ি ডাকাতি করতে এসেছো? ভদ্রলোকের ছেলের এই কাজ? ঝাব্বু সিং, এই ঝাব্বু সিং, বেটা গেল কোথায়? পোঁটলা দুটি নিয়ে মহিলা বাড়ির মধ্যে ঢুকলেন। ঝব্বু সিং এক লোটা বৈকালিক ভাং খেয়ে তার ঘরে ঘুমুচ্ছিল। এখন মনিবের চিৎকারে উঠে পড়ে চোখ রগড়াতে রগড়াতেই বেরিয়ে এলো। সে হুঁশিয়ার লোক, গেটের তাড়াতাড়ি তালা বন্ধ করে লাঠি ঠুকতে ঠুকতে বললে, হুজুর হুকুম দেন তো থানে মে খবর দিয়ে আসি। হ বৈদ্যনাথ জি, ছিয়া ছিয়া, ভদ্র আদমি ছেলিয়ার এই কাম। হুজুর বললেন, খুব হয়েছে, ডাকাতরা চোখের সামনে সব লুটে নিলে আর তুমি বেহুশ হয়ে ঘুমোচ্ছিলে। তারপর মশাদের কোত্থেকে আগমন হলো? এরা তো দেখছি ছোকরা, বজ্জাতি করবারই বয়স। কিন্তু তুমি তো বাবু খোকা নও, তুমি বুঝি দলের সর্দার। প্রবোধ হাত জোড় করে বললে, মহা অপরাধ হয়ে গেছে স্যার। এই নিমাই, সব পেয়ারা দারোয়ানজি জিম্মা করে দাও। আমরা বেশি খাইনি স্যার, মাত্র দু তিনটে চেখে দেখেছি, অতি উৎকৃষ্ট পেয়ারা। কৃতার্থ হলুম শুনে। এরা বোধ হয় স্কুলের ছেলে। তোমার কি করা হয়, নাম কি? আগে আমার নাম প্রবোধচন্দ্র ভট্টাচার্য, মানিকতলার রামগোপাল হাই স্কুলের টিচার। এরা সব আমার ছাত্র, ছুটিতে আমার সঙ্গে বেড়াতে এসেছে। খাসা অভিভাবকটি পেয়েছে, খুব নীতিশিক্ষা হচ্ছে। আমাকে চেনো? Bhimchandra Sen, retired district magistrate. Rai Bahadur খেতাবও আছে, কিন্তু এই স্বাধীন ভারতে আর সেটার কদর নেই। বিস্তর চোরকে আমি জেলে পাঠিয়েছি। তোমার স্কুলের সেক্রেটারিকে যদি লিখি আপনাদের প্রবোধ মাস্টার এখানে এসে তার ছাত্রদের চুরি বিদ্যে শেখাচ্ছে, তাহলে কেমন হয়?
যদি কর্তব্য মনে করেন তবে আপনি তাই লিখুন স্যার, আমি আমার কৃতকর্মের ফল ভোগ করব। তবে একটা কথা নিবেদন করছি, কেউ অভাবে পড়ে চুরি করে, কেউ বিলাসিতার লোভে করে, কেউ বড়লোক হবার জন্য করে, কিন্তু কেউ কেউ বিশেষত যাদের বয়স কম নিছক ফুর্তির জন্যই করে। আমি অবশ্য ছেলে মানুষ নই, কিন্তু এই ছেলেদের সঙ্গে মিশে এই শরৎ ঋতুর প্রভাবে আর আপনার এই সুন্দর বাগানটির শোভায় মুগ্ধ হয়ে আমার একটু বালকত্ব এসে পড়েছে। এই যে পেয়ারা চুরি দেখছেন, এ ঠিক মামুলি কুকর্ম নয়, এ হচ্ছে শুধু নবীন প্রাণরসের একটু উচ্ছলতা। ওরে নবীন, ওরে আমার কাছা, পুচ্ছটি তোর উচ্চে তুলে নাচা। রবি ঠাকুর তোমাদের মাথা খেয়েছেন। স্যার, যে কুকর্ম করে ফেলেছি তার বিচার একটু উদারভাবে করুন। আপনি ধীর স্থির প্রবীণ বিচক্ষণ ব্যক্তি, ছেলে মানুষই ফুর্তির বহু ঊর্ধ্বে উঠে গেছেন। কে বললে ঊর্ধ্বে উঠে গেছে? আমাকে জড়দগব গিধর ঠাউরেছ নাকি? তাহলে আশা করতে পারি কি যে আমাদের ক্ষমা করলে আমরা যেতে পারি কি? পেয়ারাগুলো নিয়ে যাও, চোরাই মাল আমি স্পর্শ করি না। আচ্ছা যেতে পারো, এবারকার মতন মাপ করা গেল। এমন সময় মহিলাটি বাইরে এসে বললেন, কি বেয়াক্কেলে মানুষ তুমি! এরা তোমার এজলাসের আসামি নাকি? তুমি এদের মাপ করবার কে? তোমাকে মাপ করবে কে শুনি? এই বারান্দায় এসে একটু বসো। ভীমবাবু বললেন, এদের খাওয়াবে নাকি? তোমার ভাঁড়ার তো ঢুডু, চা পর্যন্ত ফুরিয়ে গেছে। হরি সরকার বাজার থেকে ফিরলে তবে হাঁড়ি চড়বে। সে তোমাকে ভাবতে হবে না, যা আছে তাই দেব। মিনিট 10 সবুর করতে হবে বাবারা। গৃহিণী ভেতরে গেলে ভীমবাবু বললেন, উনি ভীষণ চটে গেছেন, না খাইয়ে ছাড়বেন না। অগত্যা ততক্ষণ এই এজলাসেই তোমরা আটক থাকো। এখানে উঠেছ কোথায়? প্রবোধ বললে, ভৈরব কুটিরে, স্টেশনের দিকে যে রাস্তা গেছে তারই ওপর। ভীমবাবু বললেন, কি সর্বনাশ, যার ফটকের পাশে বেগুনি বুগনভিলিয়ার ঝাড় আছে সেই বাড়ি? আগে হ্যাঁ, বাড়িটার কোনো দোষ আছে? না, দোষ তেমন কিছু নেই, তোমরা ওখানে উঠেছ তা ভাবিনি। একটু পরে ভীমবাবুর পত্নী একটা বড় ট্রেতে বসিয়ে একটি ধুমায়মান গামলা এবং গোটা কতক বাটি আর চামচ নিয়ে এলেন। ভীমবাবু একটা টেবিল এগিয়ে দিয়ে বললেন, এ কি এনেছো? আতার পায়েস যে, এর মধ্যেই তৈরি করে ফেললে? গৃহিণী বললেন, আর তো কিছু নেই, এই দিয়েই ছেলেরা একটু মিষ্টি মুখ করুক।
ভীমবাবু বললেন, সবটাই এনেছো নাকি? হ্যাঁ গো হ্যাঁ, আর লোভ করো না, ছেলেরা যে পেয়ারা পেড়েছে তাই না হয় একটা খেও, চিবুতে না পারো তো সেদ্ধ করে দেব। সুধীর সহাস্যে বললে, স্যার আমাদের ওখানে বিস্তর আতা ফলেছে, ইয়া বড় বড়, কাল সকালে পায়েস বানিয়ে আপনাদের দিয়ে যাব। ভীমবাবু বললেন, অমন কাজটি করো না, আতা আমার সয় না। ভৈরব কুটিরে ফিরে এসে নিমাই বললে, এ কি, গাছের বড় বড় আতাগুলো গেল কোথায়? সুধীর বললে, বোধ হয় পাঁড়েজি সর্দারি করে পেড়ে রেখেছে। ও পাঁড়ে, আতা কি হলো? পাঁড়ে ব্যস্ত হয়ে এসে মাথায় একটু চাপড় মেরে করুণ কণ্ঠে বললে, কি কহব হুজুর, বহু ঝামেলা হয়ে গেছে। এক মোটা সা বুড়া বাবু আর এক দুবলা সা বুড়ি মাই এসেছিল। বাবু পটপট সব আতা ছিঁড়ে নিলে। আমি মানা করলে খাপা হয়ে বললে, চুপ রহো উল্লু। আমার ডর লাগলো, শায়দ कोई বড় अफसर उफसर का बाबा उबा होगा। সুধীর বললে, হাতে লাল গামছা ছিল? जी हाँ, उसी से मैं बांध के ले गया। হাসির প্রকোপ একটু কমলে প্রবোধ বললে, যাক আমরা ঠকিনি, আতার পায়েস খেয়েছি, পেয়ারাও পেয়েছি, কিন্তু ভীমচন্দ্র সেন মশাইয়ের জন্য দুঃখ হচ্ছে, তাঁর গিন্নি তাকে বঞ্চিত করেছেন। নিমাই বললে, ভাববেন না স্যার, দিন দুই পরেই আবার বিস্তর আতা পাকবে, তখন পায়েস করে ভীমসেন মশাই আর তাঁর গিন্নিকে খাওয়াবো। কেমন লাগলো আজকের এই গল্প কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীকালে নিত্য নতুন নানা স্বাদের গল্প পেতে এখনই আমার চ্যানেলটাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।